শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. Murshidabad Beldanga য় Humayun Kabir এর বাবরি মসজিদ শিলান্যাসে বাধা দিতে জয়নগরের এক ব্যক্তি, যার নাম হচ্ছে ডক্টর আব্দুল সালাম শেখ, তিনি জনস্বার্থ মামলা করেছেন। বিষয়টা হচ্ছে ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে, আইন শৃঙ্খলা বিগড়ে যেতে পারে। জয়নগর থেকে একজন ব্যক্তি তিনি বুঝতে পারছেন যে বেলডাঙ্গায় সেখানে মসজিদের শিলান্যাস হলে মুর্শিদাবাদ জেলায় ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে।
মুর্শিদাবাদ জেলা
মানে এর মধ্যে যথেষ্ট রহস্য রয়েছে। আর ইতিমধ্যেই আমরা খবর পাচ্ছি যে Humayun Kabir কে তার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছে। সংখ্যালঘু দরদি মাননীয় Humayun Kabir মসজিদ করছেন, তিনি মসজিদ করছেন, মন্দির করছেন না, সেই জন্য তাকে কি সাসপেন্ড করা হয়েছে? দীঘার জগন্নাথ মন্দির, রাজারহাটে দুর্গাঙ্গন, মহাকাল মন্দির হবে শিলিগুড়ি, এই সমস্ত কিন্তু সরকারি পয়সা। আর Humayun Kabir তিনি কিন্তু তানার কম বা তিনি পয়সা দিয়ে এই বাবরি মসজিদ করতে চাচ্ছেন।
ফাইল হয়েছে,
কালকে মামলাটি কোর্টে উঠবে, মামলাটি ফাইল হয়েছে।
নোটিশ দিয়েছে।
Humayun Kabir এর পক্ষ থেকে আইনজীবী আমাদের সঙ্গে রয়েছে হাবিবুর রহমান সাহেব, তার বক্তব্য আমরা আপনাদের শোনাব।
আজকে দিনেই, কালকে শিলান্যাস হবে পরশু দিন, আর আজকে দিনে তার দল তাকে সাসপেন্ড করলো। তো শাসক দলও চাচ্ছে না যে সে আগে বাড়ুক। যেমন একজন ব্যক্তি আব্দুস সালাম শেখ, তার বাড়ি জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থানার আন্ডারে একটা গ্রামে বাড়ি। তো সে পিটিশনটাই করেছে ডক্টর আব্দুল সালাম শেখ বলে। সেই লোকটা একটা, যা দেখলাম আমাদের কাছে এখনো পর্যন্ত যা ডকুমেন্টস এসছে বা খোঁজ নিয়ে দেখলাম যে একটা ফিকটিশিয়াস পার্সন। যাই হোক, উনি একটা জনস্বার্থের মামলা কলকাতা হাইকোর্টে দায়ের করেছেন মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। আগামীকাল কেসটা হবে। গতকাল হুমায়ুন সাহেব এসেছিলেন হাইকোর্টে, ওনার তরফ থেকে আমি সহ আমারও আরও সমস্ত লার্নেড ফ্রেন্ডসরা দাঁড়াবে, আমরাও অ্যাপিয়ার করব। তো উনি মূলত কেসটা করেছে যে হুমায়ুন সাহেব যে একটা নতুন মসজিদ, তার নাম দিয়েছে, প্রপোজড নেম হচ্ছে বাবরি মসজিদ, Murshidabad Beldanga তে যে উনি আর করতে চলেছেন, এবং জনগণকে নিয়ে, লোকাল লোকদেরকে নিয়ে। তো সেই মসজিদ যাতে হুমায়ুনবাবু যাতে ফাউন্ডেশন মানে ফাউন্ডেশন লেটা যাতে করতে না পারে, শিলান্যাস যেটা করতে না পারে, তো সেটাকে বন্ধ করবার জন্য।
শিলান্যাস যেতে না
কারণ কি, যে উনি জয়নগর থেকে বুঝতে পারছে যে ওখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে অনেক প্রবলেম হবে, ওখানে মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ বা অন্য সম্প্রদায়ের মানুষ বা বিভিন্ন মানুষ হয়তো কেউ চাচ্ছে না, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, অতএব এই ধরনের কোনো প্রোগ্রাম করতে না দেওয়া হোক। উনি করেছে, মামলা কেউ করতেই পারে। তো সেই মামলার আগামীকাল শুনানি আছে, আমরা দাঁড়াবো, আমরাও বলবো। আমাদের বক্তব্য পরিষ্কার। আমি আমার আইনজীবী অন্যান্য বন্ধুদের সঙ্গেও আমরা কনফারেন্স করেছি। তো সেখানে প্রশ্নটা হচ্ছে, একটা মসজিদ করা তো অপরাধ নয়, মাদ্রাসা মসজিদ কেউ যদি করে তো সে অপরাধ নেই। যেমনটি আমাদের খোদ রাজ্য সরকারই মন্দির স্থাপনা করলো, জগন্নাথ মন্দির আপনার দীঘাতে মন্দির স্থাপন করবার জন্য জমি দিয়েছে আপনার উত্তরবঙ্গে রাজারহাট নিউ টাউনে, তো মন্দির করবার জন্য। সেরকমভাবে একটা বিধায়ক ওনারও মনে হয়েছে একটা মসজিদ করব তার নিজের ধর্মের জন্য, এবং সর্বোপরি সে নিজের টাকায় নিজের জমিতে, তো সেখানে সেই কাজটাকে বন্ধ করবার জন্য কেউ একজন কেস ফাইল করলো, জনস্বার্থের মামলা। কিসের জনস্বার্থ আমি এখনও কিছু বুঝতে পারলাম না। এখানে হুমায়ুন সাহেব যেটা করছেন বা যে কাজটা যিনি উনি সিদ্ধান্ত নিয়েছেন পুরোটাই হচ্ছেন সংবিধান মেনে সাংবিধানিক কাজ। ভারতের নাগরিক, তার অধিকার আছে তার নিজের ধর্ম আচরণ করা, তার ধর্ম পালন করা, ধর্মীয় স্থান নির্মাণ করা, তার শিক্ষা প্রতিষ্ঠান ধর্মীয়দের, এটা মাইনরিটিদের ফান্ডামেন্টাল রাইটস, এটা মৌলিক অধিকার। তো সেই কাজ করছে, সেটাকে বন্ধ করবার জন্য একজন ফাইল করেছে আর সেখানে মদত দিচ্ছে। এখানে সোকল্ড যারা ওই সিপিএম করে কয়েকটা আইনজীবী, তারাই পিটিশন আইনজীবী, ওদের আমার আইনজীবী আছে একজন জুনিয়র ছেলেকে দিয়েছে, তার পিছনে কিছু সিপিএমে যারা এখানে রয়েছে তারাই এই মামলাটা মেনলি লিড করছে, যেটা এটা করতে দেওয়া হবে না।
পিটিশনারের আইনজীবী কার একটু নাম বলুন।
তো এখান থেকে যেটা বললাম, পিটিশনটা পড়ে দেখলাম, মূলত হচ্ছে Humayun Kabir যেন ওই দিনের বাবরি মসজিদের শিলান্যাস করতে না পারে, এটাই হচ্ছে মেন বক্তব্য। আর এই বক্তব্যটা একটা আরএসএস বলুন বা অন্য সম্প্রদায় যারা মুসলিম বিদ্বেষী, যারা হ্যাঁ বা হুমায়ুন কবিরের বিদ্বেষী বা বিপক্ষ, তাদের একটা যেন প্রতিধ্বনি অনেকে চাচ্ছে। কিন্তু এখানে আমার আশ্চর্য হয়ে যাচ্ছি, বলছে অনেক অনেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, কেউ মানবে কেউ মানবে না, কেউ বিভিন্ন মত দেবে, কিন্তু এটা বন্ধ করে দিতে হবে। তো সে মামলা করেছে, মামলা কালকে হবে, কালকে মুভ করব, আমরা অ্যাপিয়ার করব, আমি হুমায়ুন কবিরের হয়ে সওয়াল করব কোর্টে।
আপনি একজন আইনজীবী, সেই জায়গায় বাবরি মসজিদ, যে বাবরি মসজিদটা 1992 সালে 6 ডিসেম্বর ধ্বংসবাসহিত করা হয়েছিল, তার উৎসর্গ করে Humayun Kabir একটা বাবরি মসজিদ করতে যাচ্ছে, সেই জায়গায় এত বিতর্ক কেন?
দেখুন, Humayun Kabir ওখানে একটা মসজিদ নির্মাণ করছে, তার নাম দিয়েছে বাবরি। তো বাবর নামটা এটা তো আমাদের অনেক আমার ভাইরা আছে, অনেক মুসলিম ধর্মাবলম্বী মানুষ আছে, তাদের নাম বাবর। তা বাবর নামটা কি রাখা কি বেআইনি, কোন ইলিগাল, ভারতের আইন কোনো পরিপন্থী নাকি? এরকম তো কিছু নয়। সেরকম একটা মসজিদ, মসজিদের নাম বাবর দিয়েছে, মসজিদের নাম মদিনা মসজিদ দেওয়া যেতে পারে, বিভিন্ন রকম মসজিদ। মসজিদের নাম তো সাধারণত মুসলিম নামই হবে, ওখানে তো আর হ্যাঁ রামের নামে মসজিদ হতে পারে না। তো সেরকম দিয়েছে, সেটার মধ্যে কোনো অন্যায় নেই। Humayun Kabir যেটা করেছে সঠিক কাজ করেছে। এইবার প্রশ্নটা হলো সেন্টিমেন্টাল, ধর্মীয় ভাবাবেগ, বিভিন্ন কথাবার্তা যেগুলো বলছে, সে স্বাভাবিক, মুসলিমরা তো খুশি হবে। ওখানকার আপামর জনসাধারণ যারা মুসলিম, যারা লোকজন ওরা তো খুশিই হবে একটা মসজিদের জন্য, তো ওনার পাশে আছে, সকলে ই করছে। তো সেখানে এরা যে বাধা দেওয়ার চেষ্টা করছে পারছে না। জনগণ Humayun Kabir এর সঙ্গে রয়েছে ওখানে, আপনার আপামর জনসাধারণ, ওখানে কোনো বিশৃঙ্খলা এখনো পর্যন্ত হয়নি, কোনো ঘটনা ঘটেনি। বিগত দিনে আমরা দেখেছি, আমাদের যেটা বলি, যেটা আইন শৃঙ্খলার প্রশ্নটা এসে যায়, তো এখানে তো আমাদের রেড রোড রেড রোডকে বন্ধ করে এখানে কার্নিভাল হলো, পুজোর কার্নিভাল। তো সেখানে কোনো ব্যাপার নেই, আমাদের রেড রোডকে বন্ধ হয়ে গেল, কলকাতা অবরুদ্ধ, মানুষ মেনে নিচ্ছে একটা ধর্মীয় একটা ইয়ে হচ্ছে। তো সেখানে আমরা খুশি হয়েছি, যা খুশি অখুশির ব্যাপার নয়, আমাদের কোনো অবজেকশন নেই। দীঘায় জগন্নাথ মন্দির হলো, সিএম ওখানে, মুখ্যমন্ত্রী ওখানে 2-3 দিন থাকলেন, তারপরে প্রসাদ বিতরণ হলো, কত কি হলো। তো কেউ যদি কিছু ধর্ম করে তো সেটা তার ব্যক্তিগত বিষয়। তো সেরকম Humayun Kabir একটা মসজিদ করছে, ওখানকার লোকজন ওনাকে মানে নৈতিক সমর্থন দিচ্ছে, ওনার পাশে আছে, তো সেখানে এইরকমভাবে ওনাকে বন্ধ করার এটা ঠিক নয়। আর আমাদের রাজ্যপাল সাহেব যেটা করলেন, যে একটা শুনে, হ্যাঁ, যে ওনাকে হাউসে অ্যারেস্ট করা হোক, বিভিন্ন রকম লেখা লিখি উনি করেছেন, তো উনিও কারোর দ্বারা, উনি মানে সঠিক এখানকার রাজ্যপাল, তাকে তো জানতে হবে সিচুয়েশনটা, তাকে পশ্চিমবঙ্গের হিস্ট্রিটা জানতে হবে, সংবিধান জানতে হবে।
হ্যাঁ, রাজ্যপাল বলেছেন যে ওনাকে অ্যারেস্ট করা।
তো উনি এই ধরনের কথা কেন বললো ওটা উনি উত্তর দিতে পারবে। আর Humayun Kabir তো কোনো আইন ব্রেক করেনি, তাকে হাউস অ্যারেস্ট হয়ে যাবে মিয়ার অ্যাপ্রিহেনশনের উপরে। হ্যাঁ, যদি কোনো ঘটনা ঘটে থাকে, যদি কোনো ঘটনা ঘটায়, তো তার জন্য একটা সে আইনের রাস্তায় চলবে।
আপনি কলকাতা হাইকোর্টের আইনজীবী এবং সবসময় সহনশীলভাবে কথা বলেন। আমরা দেখছি যে জগন্নাথ মন্দির হয়েছে, তারপরে দক্ষিণবঙ্গে মন্দির হবে মহাকাল, রাজারহাটে দুর্গা মন্দির হচ্ছেন। তো সেই জায়গায় Humayun Kabir তিনি বা তানার কমের পয়সায় তিনি যদি একটা মসজিদ করেন, সেই নিয়ে এত বিতর্ক কেন? আর আজকে শুনলাম যে তানার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস তানাকে সাসপেন্ড করেছে, কি বলবেন?
এটা অত্যন্ত মানে কি বলবো, একটা দুর্ভাগ্য, হ্যাঁ, জনক একটা ব্যাপার। এখানে Humayun Kabir সে তো তার একটা ধর্ম আছে, তার তো একটা জাত আছে, একটা পরিচয় আছে। সে তো মুসলিম পরিবার থেকে সে বিলং করে, তার ইসলাম ধর্ম তার, তো সে ধর্ম পালন করবে না? সে ধর্ম পালন করবে। সেখানে সে ধর্ম পালন করবার কারণে তার মাদ্রাসা করার প্রয়োজন হতে পারে, মসজিদ করার প্রয়োজন হতে পারে, সে করছে। এখানে অন্যদিকে আমার মুখ্যমন্ত্রী বলুন, শাসক দল বলুন, বা যারা এখানে করছে, তো কোনো অসুবিধা নেই, তারা করেছে, কেউ বাধা দিতে গেছে? এখানে একটা ডিসক্রিমিনেশন বিটুইন একটা রেস এবং কাস্টের মধ্যে হচ্ছে, যারা মুসলিম অতএব বাড়তে দেওয়া যাবে না। আর এর পিছনে রাজনৈতিক ব্যাপারগুলো রয়েছেই। যারা ওই শাসক দল বললেন যে সাসপেন্ড করে দিয়েছে, এ তো স্বাভাবিক। শাসক দলের তো এজেন্ডা, শাসক দল কি চাচ্ছে যে Humayun Kabir এর বক্তব্য শুনছিলাম, মুসলিমদের ভোটে উনি সরকারে আছেন, আর এখানে কটা মন্ত্রী আছে মুসলিম মন্ত্রী? একটা ক্যাবিনেট মন্ত্রী, একটা না দুটো আছে, তাদের কোনো পাওয়ার নেই, কোনো কিছু নেই। ববি হাকিম যেটা আছেন, হ্যাঁ, ওই কখনো উনি তো মানে আমি কি বলবো আর কি, সকলে লোক সকলেই জানে। তো সেখানে মুসলিমদের কোথায় প্রতিনিধিত্ব? তো এখানে মুসলিমদেরকে দমিয়ে রাখার একটা ব্যবস্থা একটা হচ্ছে।
আগামীকাল এই মামলা শুনানি, আপনি তো আইনজীবী, আপনি মামলা ধরলে বোঝা যায় যে এই মামলাটা কত দূরে গড়াবে। অনেকেই চিন্তিত আছে এই বিষয়টা নিয়ে, কি বলবেন?
শিলান্যাস করতে কি কোর্ট বাধা দেবেন?
দেখুন, আইনের বিচার, আইন তো আছে, সাংবিধানিক কোর্ট, এখানে যে মামলাটা হচ্ছে সেখানে আইনে কোনো বাধা নেই Humayun Kabir কে শিলান্যাস বন্ধ করার ক্ষেত্রে। এখানে প্রশ্ন এসে গেল ল অ্যান্ড অর্ডারের প্রবলেম। যদি ল অ্যান্ড অর্ডার প্রবলেম রাজ্য সরকার মেনটেন করবে, তাহলে রাজ্য সরকার যদি বলে যে আমি ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করতে পারবো না, আইন শৃঙ্খলা বিঘ্ন হবে, আমার সেই ফোর্স নেই, ক্যাপাসিটি নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, তাহলে তো রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে এখানে। এখানে তো রাজ্য সরকার উৎখাত হয়ে যাবে। এটা কি করে হতে পারে? তো সেরকম সিচুয়েশন পশ্চিমবঙ্গে আসেনি। হতে পারে রাজ্য মানে কি বলবো, শাসক দল হয়তো গোপন এজেন্ডা বা যেটা মানে আরএসএস বলুন, বিজেপি বলুন, তাদের সঙ্গে কোনো যুক্ত আছে কিনা, এরকম আইনের কোর্ট অফ ল, এখানে সঠিক বিচার হবে, বিচারপতিরা সঠিক রায় দান করবেন। শিলান্যাস আমার যতটা মানে জ্ঞান আছে, আমার এই 23 বছর প্র্যাকটিসিং, ভারতের সংবিধানের যে পরিধারা, সেই পরিধারার মধ্যে কোনো দিন এই শিলান্যাসকে আটকিয়ে রাখা যাবে না। এইবার প্রশ্নটা হলো আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা তাহলে রাজ্য সরকার বলুক যে আমার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আমার নেই, আমি পারবো না, তাহলে তো সরকার পড়ে যাবে। অতএব আর আমরাও এখানকার নাগরিক, আমরা এখানকার বাসিন্দা, ভারতের নাগরিক, আমরা পশ্চিমবঙ্গকে অবজার্ভ করছি, আইন শৃঙ্খলার এতটা অবনতি হয়নি। আর সেখানে সাধারণ মানুষ রাইট টু পিসেবলি অ্যাসেম্বল, শান্তিপূর্ণভাবে যদি কেউ অ্যাসেম্বল করতে পারে, এটা ফান্ডামেন্টাল রাইটস, ভারতের সংবিধানের সাংবিধানিক অধিকার। তো সেখানে কিছু লোক যাবে, উনি তো সেরকম মানে কি বলবো আর কি, যে কারোর জমিকে দখল করে কোনো জায়গায় জবরদস্তি করে কোনো মন্দির ভেঙে কোনো একটা খারাপ এজেন্ডা নিয়ে তো যাচ্ছে, এটা নয়। অহেতুক ওনাকে বিড়ম্বনা করা হচ্ছে, বিভিন্নভাবে ওনাকে স্টপ করার চেষ্টা হচ্ছে। আর যে ভদ্রলোক কেসটা করেছে উনি জনস্বার্থের মামলা একজন কি ডক্টর সালাম শেখ বলে, তো ওনার আমি কিছুটা কাগজ পেয়েছি, এখনই পেয়ে যাব। উনি ওই ভদ্রলোক জয়নগরের বাসিন্দা, আমার কাছে যা খবর আছে যে বিভিন্ন কেসের আসামি, তো সেগুলো আমি কাগজগুলো পেয়ে যাবো, ওগুলো পেয়ে যাই। এই একটা নার্কোটিক্স কেসে 3-4 বছর জেল খেটেছেন, তারপরে ফলস ডক্টর, ডক্টরই নয়, ডক্টর আব্দুল সালাম, তো উনি ডক্টরই নয়, তো সেরকম ডক্টরের ডিগ্রি ব্যবহার করে তার জন্য অ্যারেস্ট হয়েছেন, তার জন্য জেল কেটেছেন, তার জন্য চার্জ ফ্রেম হয়েছে, বিচার চলছে। তারপরে পরে আপনার এই যে কাণ্ডগুলো, এই কাগজগুলো আমি পেয়ে যাই, তার জন্য আমি মন্তব্যগুলো করব। পাবলিক স্পিরিটেড পার্সনস, ওনার কি এমন মনে হলো যে ওখান থেকে উনি বুঝতে পারছেন যে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে? এখানে কোনো একটা বড় চক্রান্ত Humayun Kabir কে, তার জনপ্রিয়তাকে, তাকে রুখে দেওয়ার জন্য এটা একটা হচ্ছে।